কচি কচি সুন্দরী তরুণীদেরকে নিয়ে আইনা এগো দুধ, ছোট ছোট দুধ বড় করে দিবে। অনেকগুলো ওই যে একটা আছে দেখছি নাবিল ইয়া খোলা বড় বড় দুধ, এটা সবাই নাকি লাগায়, শুনছি এটি সবাই লাগায়, বুঝছো? এসবের জন্য ওরা আন্দোলন করেছে। ওইসব পার্টির নাম দিছে National Circus Party. National Circus পার্টির পোলাপানরা মানে গেছে গো বাবার কাছে। যখন ডক্টর ইউনূস তার নীতি নির্ধারকরা রাজি হয় নাই, বঙ্গভবন ঘেরাও করবে, চুপ্পু বাইরে সরাইয়া দিবে, আজকে রাতে বঙ্গভবনে গিয়ে আনন্দ ফুর্তি করবে। আমি ফ্যামিলি ডাইনেস্টি চাই না, তৃতীয় শক্তি নতুন প্রজন্মকে ক্ষমতায় দেখতে চাই। তবে এটা না, এই টোকাই টোকাই কালা পাঁঠা মুখটা, তারপরে ওই যে এই সাদা শকুন, এই সিলুটি ফাঁকা জামাতের আমির, এ ভণ্ড ভণ্ড, ওই নাটক করে, ও ভণ্ড, ওই জঘন্য ভণ্ড, ও মিথ্যুক ধোকাবাজ প্রতারক। জামাতে ইসলাম 100-তে 100টা মিথ্যা কথা বলে। কাজে এদেরকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না। এরা রাজাকার, এরা রাজাকার সৃষ্টি করে, নব্য রাজাকার তৈরি করার কারখানা, এদেরকে ক্ষমতা আসতে দেওয়া হবে না। নতুন পার্টি তৈরি করো। হ্যাঁ হে নতুন মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিরা নতুন নতুন দল গঠন করা। বঙ্গ নাম দিবা, বঙ্গ ডেমোক্রেটিক সোশ্যালিস্ট পার্টি। এবং বলছিলাম না, তুমি কি তোমার বাবার ভুল থেকে শিক্ষা নিয়েছ? তুমি বলেছ হ্যাঁ শিক্ষা নিয়েছি। কি শিক্ষা নিয়েছ? আন্ডার শিক্ষা নিয়েছ? তোমার 14 পুরুষের মধ্যে সলিমুদ্দিন, কলিমুদ্দিন, রহিমুদ্দিন ধৈরাইনা সব এমপি মন্ত্রী পার্টির নেতা বানিয়ে দিছ, লুটপাট করেছ, গোপালীর গোষ্ঠী গোপালী। খালেদা জিয়া কইছে না, খালেদা জিয়ার দল ক্ষমতায় আসলে খবর আছে, গোপালগঞ্জের ওইসব চল টাটা খাবার দেশি অস্ত্র দিয়ে কাজ হবে না, গোপালী সব তুলে দেখা উঠাইয়া হবে। বঙ্গবন্ধুর মাজার, সেখানে আক্রমণ হয়েছিল, প্ল্যান হয়েছিল, বাট আমি আমার পিঁপড়া বাহিনীকে বলেছি নো। একটা বিল্ডিং ভেঙেছ ঢাকায় 32 নম্বর, এটা আবার এখন দোতলা ভাঙছ বাড়ি, এটা 10 তলা হবে 20 তলা হবে, নো প্রবলেম। আমি সেফুদা ওটাকে 10 তলা করে দিব। আমি দেশে গেলে আমার কোটি কোটি ভক্তবিন্দু আছে, আমি বলবো যে যদি ভাই 100 টাকা কইরাও দেয়, টাকা বস্তা মানে নিয়ে যাইতে পারবো না, ওখানে টাকার পাহাড় হয়ে যাবে, আমি শিওর। আমি জানি আমাকে মানুষ।